বৈধরা জলাধার থেকে তিরিশ হাজার কিউশেক জল ছাড়ার ফলে নতুন করে প্লাবিত মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের টিটিভাঙা ভুসকুল উপর ও নিচু যাদবপুর কেলাই বাজিতপুর পোড়াবডাঙ্গা ও পাহাড়পুরের মতো আটটি গ্রাম প্রায় হাজার পরিবার জলবন্দী হয়ে পড়েছেন তলিয়ে গেছে রাস্তাঘাট ও চাষের জমি অন্যদিকে পদ্মার দুই কুল ছাপিয়ে রঘুনাথগঞ্জের শেখালিপুর গ্রামেও জল ঢুকেছে সতর্কতা জারি করেছে প্রশাসন পদ্মার জলস্তর সর্বোচ্চ বিপদসীমা একুশ দশমিক ছয় চার মিটার ছাড়িয়েছে ছেলে মেয়েদের এখন পরীক্ষায় নেই হাই স্কুলে পরীক্ষা চলছে আর এইভাবে আসা যাওয়া যদি কিছু হয়ে যায় নৌকা তাহলে তো মানে বাঁচবেই না কেউ দেখতে পাচ্ছেন আমার অবস্থা কী হবে আর এইভাবে সারা জীবন চলে যাচ্ছে আমাদের এই তো আমাদের এই যে বাজার গেছিলাম বাজার করতে গেলাম তাকে সেই সকালবেলা এসেছি এখন কখন যাওয়া আবার ঠিক নাই তো এই এর সমাধান কোনোদিনই হয়নি হবে না মনে হয় এখানে একটা ব্রিজ হলে খুবই সুবিধা হতো অঞ্চলের গোটা অঞ্চলের মানুষের যাতায়াতের সুবিধা হতো তাই এই সমাধান কে করবে আর কোনোদিনই তো আমার আমার বাপদাদারাও মনে গেছে দেখে আমরাও দেখে হয়তো মরে যাবো তাও কোনো দিনই হবে না সেদিন বিডিও ম্যাডামকে বলেছিলাম যে আপনি ম্যাডাম আমাদের ঘাটের জন্য কিছু কলেজটা তেলের ব্যবস্থা করে দেন তা ম্যাডাম কোনো কথাই বললে না ও তো আসার কোনো দূরের কথা ছোট ছোট গ্রাম পেয়েছে ছোট ছোট গ্রামগুলোকে ও ত্রাণ বিলোচ্ছে কিন্তু বড় গ্রামের দিকে চোখ নেই পুরাটা কিন্তু পঁচিশ বছর কুড়ি বছর বিয়া হলো কোনোদিন দেখিনি কেউ কিছু সাহায্য করলো কি কোনোদিন দেখলাম না নদীর ঘাটা ভালো করে আসতে যেতে পারলাম কোনোদিন ব্রিজ হলো না এই অবস্থাতে আমাদেরকে কত কষ্ট করে কিনে আনতে হচ্ছে সবজি বাজার তারপরে খেতে পাই